মাত্র 12 দিনের মধ্যে SIR প্রক্রিয়ার কাজ সম্পন্ন করে নজির গড়লেন হিলি ব্লকের 137 নম্বর বুথের BLO নয়ন কুমার লাহা। সরকারি নিয়ম অনুসারে চলতি মাসের 4 তারিখ থেকে SIR এর প্রক্রিয়া শুরু হলে ফর্ম বিলি করা থেকে জমা নিয়ে আপলোড করা সম্পূর্ণ প্রক্রিয়াটি 16 তারিখের মধ্যেই শেষ করেন BLO নয়ন কুমার লাহা। জানা গেছে, বালুরঘাট বিধানসভার বিনশিরা শ্রীকৃষ্ণপল্লী পাঠাগার কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত এই BLO জেলার মধ্যে দ্রুততম সময়ে কাজ শেষ করে রেকর্ড করলেন। রাজ্য জুড়ে যখন বিএলওদের কাজ নিয়ে নানান সমস্যার কথা উঠে আসছে, ঠিক সেই সময়ে হিলির 137 নম্বর বুথে SIR প্রক্রিয়ার পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশন 12 দিনের মধ্যেই সম্পন্ন হওয়ায় প্রশাসনিক মহলে প্রশংসার ঝড় ওঠে। হিলি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার এবং ব্লকের ইলেকশন সেলের আধিকারিকরা এই সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন। মোট 614 জন ভোটারের পরিবার ভিত্তিক ফর্ম বিতরণ, কালেকশন এবং প্রতিদিন অ্যাপের মাধ্যমে আপলোডের মাধ্যমে দ্রুত কাজ সম্ভব হয়েছে বলে জানান BLO নয়ন কুমার লাহা। এই সাফল্য জেলার অন্য বুথগুলোর কাছে অনুকরণীয় উদাহরণ বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা।
7 একে 7। তাহলে এটা বিয়োগ, তোমরা একটু হাত উঠাও, কে কে বুঝতে পারোনি? সবাই বুঝতে পেরেছো? এবার তো আমি
মাস্টারমশাই, আপনি এরকম আজকে বিএলওদের মধ্যে জেলাতে বলা যেতেই পারে যে একটা স্থান অধিকার করেছেন, খুব অল্প দিনের মধ্যে আপনি BLO complete করেছেন। কতদিনের মধ্যে থেকে শুরু করেছিলেন এবং কতদিনে কমপ্লিট করেছেন, একটু বিস্তারিত বলবেন।
দেখুন, কাজটা 4 তারিখে আমি পেয়েছিলাম হাতে। 4 তারিখ থেকে আমার কাজটা কমপ্লিট হাতে তুলে দিতে 16 দিন লেগেছিল। তার মাঝখানে আমাকে ফর্ম রিসিভ করা, মানে ফর্মটাকে কালেক্ট, ফর্মটাকে ইলেকশন অফিস থেকে রিসিভ করা এবং ফর্মটাকে ডিস্ট্রিবিউশন করানো, তাছাড়া ফর্মটাকে ভোটারদের কাছ থেকে রিটার্ন উঠিয়ে নিয়ে আসা এবং তার সেটাকে ডিজিটাইজ করতে টোটাল 12 দিন লেগেছিল আমাকে।
কেমন লাগছে, যে কি বলবেন? আচ্ছা, এই সারা রাজ্যে যেরকম পরিস্থিতি একটা চলছে, এই BLO নিয়ে সমস্যা, তা আপনি যে এত স্মুথলি কাজটা করে ফেললেন, আপনার কেমন লাগছে?
সত্যি একটু নতুন কাজ, নতুন অভিজ্ঞতা, আর কাজটা খুবই ইন্টারেস্টিং। কেননা আমরা তো ফিজিক্যালি প্রত্যেকটা BLO, প্রত্যেকটা বুথ এরিয়ারই BLO, মানে সেই লোকাল এরিয়ারই, কারণ প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা পরিচিতি আছে। সেই পরিচিতিটা প্রথম তো কাজে লেগেছে আমাদের। সবাইকে পরিচিতি, সবাইকে চিনি, সবার বাড়িতে আমরা যাতায়াত করি, সেই হিসাবে ফর্মটা দিতে আমাদের অসুবিধা হয়নি এবং ফর্মটা উইথড্র করতে অসুবিধা হয়নি। এবার ফর্মটা উইথড্র করার পরে আমাদেরকে ডিজিটাইজ করতে, সেই করতে আমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ রাত্রিবেলা আমাদের কাজটা করতে হয়েছে, অ্যাপসটা খুব ভালো কাজ করছিল, তো খুব একটা অসুবিধা হয়নি। আর আমি এটাই বলতে চাই যে কাজটা খুব সুন্দর কাজ, মজাদার কাজ। সবাই যদি এটাকে নিজের মনে করেন যে আমি এই কাজটা খুব হালকাভাবে নেবো, খুব হালকা, যদি কেউ মনে করে কঠিনভাবে নেবো, তাদের কাছে খুব কঠিন।
কোন পার্ট আপনার অংশগ্রহণ?
আমার পার্ট 137, শ্রীকৃষ্ণপল্লী পাঠাগার, বিনশিরা।
প্রশাসনিক দিক দিয়ে কোনো রকম কোনো কিছু সাম্মানিক কোনো কিছু আপনাকে দেওয়া হয়েছে?
হ্যাঁ স্যার, প্রশাসনিক তরফ থেকে আমাকে সম্মানিত করা হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব আমাকে মোমেন্টো, ট্রফি দিয়ে এবং সার্টিফিকেট, ফুলের তোড়া দিয়ে উনি সম্বোধন করেছেন।
আপনার শুভ নাম?
আমার শুভ নাম নয়ন কুমার লাহা, প্রণবানন্দ শাহপুর প্রণবানন্দ প্রাথমিক বিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট টিচার।